এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা সেম। ভিডিও কলে দেখে পড়ছেন তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, ঠিক আছে, পছন্দ অনুযায়ী। এটাও হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় স্কার্ট এবং টপসের সেট দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। তো শুরুতে কোনটা দেখাবো? শুরুতেই দেখাবো খুব সুন্দর কিছু টপসের সাথে স্কার্ট। দেখতেই পাচ্ছি এটা ফাঁপা সিল্কের ভিতরে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার স্কার্টটা সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা অনলি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। সবগুলো টপস কিন্তু আমরা স্কার্টের সাথে কন্ট্রাস্ট করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটার সাথে দেখেন খুব সুন্দর একটা চায়না লিনেন স্কার্ট দিয়েছি, এটাও তিনশো পঞ্চাশ টাকা সেট। যে কোনো দুই সেট নিলেই হোলসেল। আচ্ছা, আপনারা যে কোনো দুই সেট নিলেই হোলসেল পাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা দেখেন সি ব্লু কালার, সরি এটা navy blue colour, price same তিনশো পঞ্চাশ টাকা। সবগুলো তো রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে, এটাও কিন্তু সুন্দর একটা কম্বিনেশন, ঠিক আছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, আপনারা চাইলে আপনাদের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে, পছন্দ অনুযায়ী। এটাও তিনশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার স্কার্টটা, আর ভাইদের স্কার্টে প্রচুর ঘের, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা হবে টাইগার প্রিন্ট শার্ট, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ওকে। এই হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কটন টপস, এটা কিন্তু অনেক হিট একটা টপস, এটার সাথে সুন্দর একটা স্কার্ট পাচ্ছেন। এই হচ্ছে স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই যে তিনশো পঞ্চাশ। এটা হবে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। তিনশো পঞ্চাশ টাকা, ওকে। এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। দেখাই দেব। এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আমরা কিন্তু প্রচুর ডিজাইন দেখাবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটা স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হোয়াইটের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে? তিনশো পঞ্চাশ। আচ্ছা, স্কার্টের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, তাই না? এটা লাস্ট ওয়ান ডিজাইন থাকবে, এটাও থাকবে আজকের ভিডিওতে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস শার্ট প্যাটার্নে থাই জর্জেট ফ্যাব্রিক, পকেট আছে, open button, all over open করতে পারবেন। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে চারটা টোটাল।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল চারটা কালার, এগুলো সবগুলোই থাই জর্জেটের ভিতরে পাবেন, পকেট আছে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, ঠিক আছে? এগুলো এক সেট নিলেও হোলসেল। আচ্ছা, এক সেট নিলেও হোলসেলেই পাচ্ছেন। ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো, এগুলো অরিজিনাল অ্যালেক্সের ভিতরে, এটাও পকেট আছে। প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এ হচ্ছে এটার প্লাজোটা। ওকে, প্যান্ট কাট। আচ্ছা, কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রিমিয়ামটা, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি বাজারে পাবেন, বাট এটা একদম অরিজিনাল কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কল শপ টুতে। এটা হচ্ছে পায়জামা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যে কোনো এক সেট নিলেও এই প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলোর সাথে ম্যাচিং কালারের প্যান্ট পাবেন, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। একদম আপুদের পছন্দের কালেকশন, যারা ফ্যাশনেবল আপুরা আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন, প্লাস হচ্ছে পরলেও কিন্তু সুন্দর লাগবে। এই কালারটা একদম ইউনিক একটা কালার, পেস্ট কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম থ্রি ডি প্রিন্ট, পাঁচশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।